গল্পের নাম শ্মশানের ছায়া। রাত তখন প্রায় আড়াইটা। গ্রামের পথঘাট একদম ফাঁকা, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। অর্ণব নামের এক কলেজ পড়ুয়া ছেলে প্রতিদিনের মতো বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। তার বাড়ির পথে একটা পূর্ণ শ্মশান পড়ে। গ্রামের সবাই ওই পথটা রাতের বেলা এড়িয়ে চলে, কিন্তু অর্ণব এসব কুসংস্কারে বিশ্বাস করত না। সে সাহস করে শ্মশানের পাশ দিয়ে হাঁটতে লাগলো। হঠাৎ সে শুনতে পেল কারো ফিস ফিস আওয়াজ, এখনো সময় হয়নি। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। অর্ণব থমকে দাঁড়ালো। চারদিকে কেউ নেই, কেবল একটা শুকনো শিমুল গাছের নিচে কুয়াশার মতো ধোঁয়া পাক খাচ্ছে। ঠিক তখনই একটা ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। ছায়াটা ছিল মানুষের মতো, কিন্তু মাথা নেই। অর্ণব ভয়ে কাঁপতে কাঁপতে দৌড় দিতে গেল, কিন্তু পিছন থেকে সেই গলার আওয়াজ, থেমে যা, আজ তোর পালা। পরের দিন সকালে গ্রামের মানুষজন শ্মশানের পাশে অর্ণবের জুতো খুঁজে পেল, কিন্তু অর্ণবকে আর কোনোদিন কেউ খুঁজে পায়নি। অর্ণব হারিয়ে যাওয়ার পর থেকে পুরো গ্রাম আতঙ্কে ছিল। লোকজন রাতের বেলা ওই শ্মশানের পাশ দিয়ে একেবারে যেত না। এক সপ্তাহ পর হঠাৎ এক সন্ধ্যায় অর্ণবের মা শুনতে পেলেন বাড়ির উঠোনে কেউ হাঁটছে। তিনি ভেবেছিলেন ছেলে ফিরেছে। তাড়াতাড়ি দরজা খুললেন, দেখলেন অর্ণব দাঁড়িয়ে আছে, তবে চোখ দুটো গভীর কালো, মুখে একটা হাসি নেই। মা কাঁদতে কাঁদতে ছেলেকে জড়িয়ে ধরতে গেলেন, কিন্তু অর্ণব ঠান্ডা গলায় বলল, আমি তোকে দেখতে আসিনি মা, আমি এসেছি নিতে। মা ভয়ে পিছিয়ে গেলেন। অর্ণব ধীরে ধীরে বাড়ির ভিতরে ঢুকতে লাগলো। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, চারদিকে গন্ধ ছড়ালো শ্মশানের পোড়া কাঠের। হঠাৎ কানে ভেসে এলো সেই ভয়ঙ্কর আওয়াজ, আজ সময় হয়েছে তুই আর তোর মা। ঠিক তখনই দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের মানুষজন দেখল অর্ণবের বাড়ি ফাঁকা, মা ছেলে দুজনের কোনো খোঁজ নেই, শুধু ঘরের মেঝেতে পুড়ে যাওয়া ছাই ছাই দাগ পড়ে আছে।